আল্লাহ আপনার মোহাব্বত, আপনার নবীর মোহাব্বত পয়দা করে দেন। আল্লাহ আপনার দেওয়া ইসলামের উপরে চলার তৌফিক নসিব ফরমান। আল্লাহ আপনার দেওয়া আহকামাতের উপরে চলার তৌফিক নসিব ফরমান।
আখেরি মোনাজাতে শেষ হলো ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। মানব কল্যাণ ও শান্তি কামনা, দ্বীনের পথে চলার শপথ নিয়ে ঘরমুখ মুসল্লিরা।
ইজতেমাকে যেন আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে সকল মুসলমান প্রার্থনা করেছেন।
মুসলমান মুসলমানের শত্রু যাতে পৃথিবীতে না থাকে, আমরা সবাই এক থাকবো।
ঈমান আমল নিয়ে কবরে যেতে পারি, এই এই আশা, এই আকাঙ্ক্ষা আল্লাহর কাছে চাইছি।
গণ অভ্যুত্থানের পর সম্ভাবনাময় দেশ গড়ার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হয়নি ছয় মাসেও। অন্তর্বর্তী সরকারকে আরও জনবান্ধব হওয়ার তাগিদ বিপ্লবে অংশগ্রহণকারীদের।
যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, সংবিধানের স্বৈরতান্ত্রিক যে কাঠামো সেটা দূর করা।
রাষ্ট্রীয় যেই কাজের যে গতি সেটি আসলে আমাদেরকে হতাশ করছে।
গাজীপুরে খাদে পড়ে সবজি বোঝাই পিকআপের চালক সহ তিনজনের মৃত্যু। ভোলায় অটোরিকশাকে সাইড দিতে গিয়ে দুই বাসের সংঘর্ষ, ডোবায় পড়ে আহত হয় পঁচিশ যাত্রী। বগুড়ায় জেলা প্রশাসনের সাথে বৈঠকের পর উত্তরাঞ্চলে পেট্রোল পাম্প মালিকদের ধর্মঘট প্রত্যাহার। জ্বালানি বিক্রি বন্ধ থাকায় হাজারো মানুষের দুর্ভোগ।
আজকে একটু মার্কেট ভালো, সেখানে পাম্পে আসলাম, তেল নেই।
একটা গাড়িতে তিনটা চারটা করে লেবার আছে, একটা ড্রাইভার আছে, তাদের পরিবার আছে, তারা যাবে কোথায়, তারা খাবে কি?
স্মার্টফোন আসক্তিতে বাড়ছে অপরাধ, পারিবারিক ও সামাজিক নানা বিপদ ডেকে আনছে তরুণ তরুণীরা। নৈতিক শিক্ষায় গুরুত্ব সচেতন মহলের। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। দুপুর বারোটার কিছু পরে শুরু হওয়া মোনাজাত চলে প্রায় আধ ঘন্টা। অংশ নেন দেশ বিদেশের লাখো মুসল্লি। দেশ জাতি সমৃদ্ধি ও কল্যাণ কামনায় চোখের পানি ফেলেন আগতরা। আরও জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
আল্লাহ আল্লাহ
আমিন আমিন ধ্বনিতে মুখর তুরাগতীর। আল্লাহর দরবারে বান্দার ফরিয়াদ, সৃষ্টিকর্তার কাছে আশ্রয় আর ক্ষমা প্রার্থনা। চোখের জলে মহান আল্লাহর কাছে গুনাহ মাফের আকুতি লাখো মুসল্লির।
হামালতাহু আলাল্লাযীনা আলা আলিহি
প্রথম পর্বের দ্বিতীয় ধাপের এই আখেরি মোনাজাত শুরু হয় দুপুর বারোটা দশ মিনিটে, চলে প্রায় আধ ঘন্টা। মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামাতের বাংলাদেশের শীর্ষ মুরব্বী মাওলানা জুবায়ের।
আল্লাহ মুসলমানের ঈমান।
মোনাজাতে শরিক হতে ভোর থেকেই লাখো মানুষ জড়ো হতে থাকেন ইজতেমা ময়দান ও আশপাশের এলাকায়। খোলা আকাশের নিচে মূল সড়ক সহ অলিতে গলিতে যে যেভাবে পেরেছেন অংশ নিয়েছেন।
দাওয়াত ও তাবলিগের মেহনত নিয়ে আমরা দিন শিক্ষা করার জন্য এবং ইসলাম প্রচার করার জন্য সারা বিশ্বের মানুষ এখানে আসতেছে দলে দলে।
প্রত্যেক মুসলমানকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এবং আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন।
আমরা আল্লাহর কাছে একটি বিষয় চাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেয়।
মূলত আমরা এখানে আসছি আল্লাহ সন্তুষ্টির জন্য এবং কিছু শেখার জন্য।
মোনাজাতের আগে ময়দান ছাড়িয়ে আশপাশের সড়কগুলো কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বিশ্ব মানবতার কল্যাণ ও শান্তি কামনায় দোয়া করেন মুসল্লিরা।
বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে বিশ্ব ইজতেমায়, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি দিন সম্পর্কে জানার জন্য। আল্লাহ তাআলা সবাইকে দিন আমল করার তৌফিক দান করুক।
আগামী বাংলাদেশ যেন এক পক্ষ না হয়, সবার বাংলাদেশ হয়। আমরা বিশ্ববাসীর জন্য সবার জন্য দোয়া করব।
যেখানে আল্লাহর কাছে আমি চাই আমাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে, আমি যেন শিখে দিনের পথে শিখে আমি আরেকজনকে শিখাইতে পারি।
আট দিন বিরতি দিয়ে চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এতে অংশ নেবেন তাবলিগের ভারতের মাওলানা সাদের অনুসারীরা।
ইলমের মহব্বত নসিব ফরমান।
ক্ষমা আল্লাহর রহমত, সর্বোপরি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই গত কয়েকদিন এখানেই মেহনত করে গেছেন ইজতেমায় আগতরা। এখান থেকে অর্জিত শিক্ষা কাজে লাগাতেই ছড়িয়ে পড়বেন প্রত্যন্ত অঞ্চল সহ দেশে বিদেশে। আর আত্ম উন্নয়নের পাশাপাশি কল্যাণকর সমাজ গঠনেও ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা ইজতেমায় আগতদের। টঙ্গীর ইজতেমা ময়দান থেকে ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, গাজীপুর।
এদিকে বিশ্ব ইজতেমায় আখেরি মোনাজাত শেষে ঘরে ফেরার পথে ভোগান্তিতে পড়েছেন মুসল্লিরা। দুপুর পৌনে একটার দিকে মোনাজাত শেষ হলে বাড়ির পথে রওনা দেন তারা। বাস, ট্রেন, পিকআপ সহ বিভিন্ন যানবাহনে ফিরছেন মুসল্লিরা। তবে সড়কে যানবাহন অপ্রতুল হওয়ায় পায়ে হেঁটে বাড়ির পথ ধরেছেন অনেকে। মুসল্লিদের অভিযোগ, গেটলক সার্ভিসের নামে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে। এছাড়া অনেকে আবার ট্রেনের ছাদ, ইঞ্জিনের সামনের অংশে চড়ে জীবনের ঝুঁকি নিয়ে বাড়ি ফিরছেন।
জোর জবরদস্তি হ, আমাকে এই সবার টাকা পয়সা নাই, এরপর আমার একশো টাকা যাইতেছে।
দশ টাকার পরে একশো টাকা চাইছে আমাদের কাছে। আমি যাবো এখানে আবদুল্লাহপুর।
পুলিশ ষাট টাকা বা একশো টাকা চাচ্ছে, এটা অত্যাচার করতেছে।
সময় আসছি সোয়াবের লেগে, তাই না? এখন যদি জুলুম করে তাহলে কিছু করার নাই, একশো টাকা কমে উঠাইতো না।
দেখতে দেখতে পূর্ণ হল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ছয় মাস। গত আগস্টের এই দিনে ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানের মুখে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা সহ দাপুটে নেতারা পালিয়ে যান দেশ ছেড়ে। ছাত্র জনতার সেই বিজয় নতুন সম্ভাবনার আশা জাগায় দেশে। অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারীরা মনে করেন তাদের লক্ষ্য এখনও অর্জিত হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ে সন্তুষ্ট নন অনেক মানুষই। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে আরও জনবান্ধব হওয়ার তাগিদ তাদের।
একসময় এই ভবন ছিল ক্ষমতার প্রতীক। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের স্রোত কার্যতই ভাসিয়ে নিয়ে যায় সেই ক্ষমতার প্রতাপ। জনরোষের সেই স্মৃতি হিসেবে নগর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এই ধ্বংসস্তূপ ছয় মাস পরেও আছে সেভাবেই। সেই সব দিন বাংলাদেশকে আরও একবার চিনিয়েছে জনমানুষের সমবেত শক্তি।
যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, সেটার সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে সংবিধানের স্বৈরতান্ত্রিক যে কাঠামো সেটা দূর করা।
জনরোষে শেখ হাসিনা সরকার পতনের ছয় মাসে এসে পুরোপুরি সন্তুষ্ট হতে পারছেন না অভ্যুত্থানের অনেক নেতা।
আমাদের বিপ্লবের মূল উদ্দেশ্যই ছিল ফ্যাসিস্ট সরকারকে হটানো। কোটা সংস্কার আন্দোলন থেকে ফ্যাসিস্ট সরকার, এক পর্যায়ে আমরা ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য এক দফা আন্দোলনে যাই এবং আলটিমেটলি আমরা সফল হই। কিন্তু আসলে ফ্যাসিস্টের হওয়ার পেছনে শেখ হাসিনার যে হাতিয়ারগুলো ছিল, রাষ্ট্রীয় বাহিনী, সেগুলোর কিন্তু আসলে সংস্কার কাজটা খুব বেশি দৃশ্যমান নয়। আমরা এখনও আমলাতান্ত্রিক জটিলতা দেখছি এবং রাষ্ট্রীয় যেই কাজের যে গতি সেটি আসলে আমাদেরকে হতাশ করছে।
অভ্যুত্থানের সেই দিনগুলিতে শিক্ষার্থীদের সামনে ঢাল হয়েছিলেন অনেক শিক্ষক। সেই সব দিনের স্মৃতি আলোড়িত করলেও বর্তমান আইনশৃঙ্খলা ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়েছে তাদের।
এই ধরনের সিচুয়েশনে আমাদের স্ট্যাবিলিটিটা খুবই প্রয়োজন। এখন কোন প্রক্রিয়ায় স্ট্যাবিলিটিটা আসবে সেটা সেটা একটা অনেক বড় একটা প্রশ্ন। অনেকে মনে করছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমরা আসতে পারি তাহলে তো আসবে, এটা সত্য, কিন্তু সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় পৌঁছাতে গেলে যে পরিবেশ সেটি এখনো আমার মনে হয় এই বর্তমান বাংলাদেশে নেই এখনো।
সাধারণ মানুষের মধ্যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে আশাবাদের কমতি নেই। তবে দ্রব্যমূল্য নিয়ে অস্বস্তি প্রভাব ফেলেছে তাদের প্রতিদিনের জীবনে।
নাগালের বাইরে চলে গেছে জিনিসপত্রের দাম। এটা নিয়ে অনেক সাধারণ মানুষের ভিতরে একটু বিভ্রান্তি কাজ করতেছে। তারা এটা নিয়ে একটু শোক প্রকাশ করতেছে যে আমরা এইভাবে চললে তো আমরা চলতে পারবো না।
মানুষের তো আশার কমতি নেই। এখন আমার কথাটা হচ্ছে সরকারকে সঠিকভাবে পদক্ষেপ নিতে হবে।
চাল, তারপরে ডাল, এই একটু যদি নিত্য প্রয়োজনীয় ওই জিনিসগুলোর দাম কমতো তাহলে একটু আরও মানে ভালো হতো।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা এইসব মানুষ মনে করেন, গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পারলে মিলবে অভ্যুত্থানের কাঙ্ক্ষিত সুফল।
Tarek Mahmud, Jamuna news, Rajshahi.
July August আন্দোলনে গণহত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও বিচার দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে গণ অধিকার পরিষদ। দুপুরে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে পরিষদের রংপুর জেলা শাখা। স্থানীয় পাবলিক লাইব্রেরি মাঠ থেকে মিছিল নিয়ে নগরীর কাচারি বাজারে গিয়ে শেষ হয়। অবিলম্বে দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দরা। জামালপুরে সড়কে বিক্ষোভ করেছে গণ অধিকার পরিষদ। বক্তারা বলেন, ষোলো বছর দেশের মানুষের উপর অনেক নির্যাতন করা হয়েছে। যারাই সরকারের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে গুম করা হয়েছে। বিক্ষোভ সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান বক্তারা। পরে জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। নাটোরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নাশকতা এবং আওয়ামী লীগের অপতৎপরতার বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। গাজীপুরের কালীগঞ্জে সবজি বোঝাই পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে চালক সহ তিনজন নিহত হয়েছে। সকাল সাড়ে ছটার দিকে কালীগঞ্জ উপজেলার আজমতপুর ইটাখোলা আঞ্চলিক সড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সিলেট থেকে কাঁচামাল নিয়ে গাজীপুরের দিকে যাচ্ছিল পিকআপ ভ্যানটি। নোয়াপাড়া হরিদেবপুর এলাকায় পৌঁছলে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান পিকআপের চালক, হেলপার ও সবজি ব্যবসায়ী। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানিয়েছে পুলিশ। এদিকে ভোলায় দুটি বাসের সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। দুপুরে বোরহানউদ্দিন উপজেলার মানিকা বাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, একটি অটোরিকশাকে সাইড দিতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি বাসের। এতে একটি বাস রাস্তার পাশের ডোবায় পড়ে যায়। এলাকাবাসী ছুটে গিয়ে বাসের যাত্রীদের উদ্ধার করে। পরে আহতদের স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সদর হাসপাতালে নেওয়া হয়। রংপুর ও রাজশাহী বিভাগের পেট্রোল পাম্প ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। বিকেলে বগুড়া জেলা প্রশাসনের সাথে বৈঠকে সংকটের সমাধান হয়। আশ্বাস দেওয়া হয়, মালিকদের সাথে আলোচনা ছাড়া কোনো পাম্প উচ্ছেদে অভিযান চালাবে না প্রশাসন। এর আগে দিনভর ধর্মঘটে ভোগান্তিতে পড়েন যানবাহন চালকরা।
ফুরিয়ে গেছে গাড়ির জ্বালানি, পাম্পেও ধর্মঘট। সড়কে নেমে চরম ভোগান্তিতে রংপুরের এই মোটরসাইকেল আরোহী। রংপুর ও রাজশাহী বিভাগের পেট্রোল পাম্পগুলোতে টানানো হয় বন্ধের নোটিশ। বিক্রি করা হয়নি পেট্রোল ডিজেল, তাই ফিরে যান চালকরা। অনেকে সড়কে নামাতেই পারেননি যানবাহন।
আসি দেখি ভাই পাম্প বন্ধ। এখন আমার যতটুকু পেট্রোল আছে চলার পথে তো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাহলে তো আমি দুর্ভোগে পড়বো।
তো সকালে পাম্পে আসছি, এসে দেখি প্রায় পাঁচটা পাম্প দেখার পরেও কেউ তেল দেয়নি।
একদিকে তেলের দাম বেশি, আজকে একটু টিপ হবে, আজকে বুধবার, আজকে একটু মার্কেট ভালো, সেখানে পাম্পে আসলাম, তেল নেই।
পাম্পে তেল না পেয়ে অনেকে ছোটেন খোলা পেট্রোল ডিজেলের খোঁজে, কিনেছেন বাড়তি দামে। পূর্ব ঘোষণা ছাড়া হঠাৎ করে ধর্মঘট ডাকায় ক্ষোভ জানান সাধারণ মানুষ।
হুট করে সকালবেলা ছয়টার দিকে শুনতেছি যে ধর্মঘট, আমাদের কারো গাড়িতে তেল নেই, কেউ গাড়ি বন্ধ করছে দশটায়, কেউ বন্ধ করছে এগারোটায়।
দুই দিন কি চার দিন আগে জানাইবে যে ভাই অমুক তারিখ তারিখে আমার বন্ধ থাকবে।
সান্তাহারে বিনা নোটিশে একটি পেট্রোল পাম্প উচ্ছেদের অভিযোগ ওঠে বগুড়া সড়ক বিভাগের বিরুদ্ধে। প্রতিবাদে অনির্দিষ্টকালের ধর্মঘটে ডাক দেয় পেট্রোলিয়াম ডিলার্স ও পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশন। যদিও সড়ক বিভাগের দাবি, যথাযথ প্রক্রিয়া মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। বুধবার বিকেলে জেলা প্রশাসনের সাথে বৈঠকে সংকটের সমাধান হয়।
এখন থেকে আর কোন উচ্ছেদ অভিযান হবে না, আলোচনা না হওয়া পর্যন্ত। আমরা যেভাবে ব্যবসা করে আসতেছি রোডস অ্যান্ড হাইওয়ে, এখন থেকে আর আমাদের কোনো সমস্যা সমাধান সমস্যা করবে না।
আমরা যেই পাম্পগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তদন্ত করব। তদন্ত করে ক্ষতিগ্রস্তরা যদি সত্যিকার অর্থেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, ইলিগালি তাদেরকে স্থাপনা ভাঙ্গা হয়ে থাকে, তাহলে তাদেরকে আমরা ক্ষতিপূরণ দেওয়ারও ব্যবস্থা করব।
রংপুর ও রাজশাহী বিভাগে প্রায় আটশো পেট্রোল পাম্প রয়েছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
যৌথ বাহিনী আটকের পর কুমিল্লায় যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে। গতকাল রাতে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন নিহতের স্ত্রী ইয়াসমিন নাহার। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম জানান, মামলায় ছয় জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত বিশ থেকে পঁচিশ জনকে আসামি করা হয়েছে। যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সবাই প্রতিবেশী। এজাহারে বলা হয়েছে, জমি নিয়ে বিরোধের জেরে আসামিরা যোগ সাজসে তৌহিদুলকে অপহরণের পর হত্যা করে। গত একত্রিশ জানুয়ারি গোমতীর বেড়িবাঁধ থেকে তৌহিদুলকে উদ্ধার করে পুলিশ। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনায় যৌথ বাহিনীর ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করে নেওয়া হয়।
এসমিন নাহার একটা এজাহার দিয়েছে গত রাত্রে, সেই এজাহারের ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি। এই এজাহারে ছিল ছয়জন এজাহার নামে আসামি আর বিশ পঁচিশ হচ্ছে অজ্ঞাতনামা আসামি। যে এজাহার নামে আসামিগুলো আছে তাদের গ্রেপ্তার গ্রেপ্তারের জন্য আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করছি, দ্রুত গ্রেপ্তার করে ফেলবো এবং গ্রেপ্তার চেষ্টা অব্যাহত আছে আমাদের।
স্মার্টফোন আসক্তিতে বাড়ছে অপরাধ। পারিবারিক ও সামাজিক নানা বিপদ ডেকে আনছে কিশোর কিশোরীরা। তরুণ তরুণী থেকে বয়স্করাও জড়াচ্ছেন নানা অপরাধে। বাড়ছে পরকীয়া, হত্যা, আত্মহত্যা। এই অবস্থা থেকে পরিত্রাণে সামাজিক ও পারিবারিক বন্ধন বাড়ানোর তাগিদ মনোবিদ সহ আইন শৃঙ্খলা বাহিনীর।
টাঙ্গাইলে স্কুল পড়ুয়া মেয়ের হাতে স্মার্টফোন তুলে দিয়েছিলেন বাবা মা। তারপর সন্তান ফোনে কি করছে সে খোঁজ আর রাখেননি তারা। পরিণাম ভয়াবহ বিপদ। মাত্র পনেরো বছর বয়সেই পর্নোগ্রাফিতে জড়িয়ে যায় ওই কিশোরী। স্কুল ছাত্রী আরাবি ইসলাম সুবাও ডেকে এনেছে বড় বিপদ। টিকটকের জালে জড়িয়ে পালিয়ে যায় প্রেমিকের বাসায়। একবারও মনে পড়েনি ক্যান্সার আক্রান্ত মা কিংবা পরিবারকে দুশ্চিন্তার মাঝে ফেলে যাওয়ার কথা।
শহর থেকে গ্রাম সবখানেই ইন্টারনেটের এখন অবাধ ব্যবহার। অপ্রাপ্তবয়স্ক সন্তানের হাতে স্মার্টফোন তুলে দিচ্ছেন অনেক বাবা মা, একবারও ভাবছেন না ক্ষতির বিষয়টি।
ফোন ছাড়া জীবন চলে কি চলে না, মানে পড়াশোনার ক্ষেত্রেও ফোন লাগে, এমনি মানে জীবন এনজয় করার ক্ষেত্রেও ফোন লাগে।
পড়ালেখা চাইতে ওদের মানে দেখার আগ্রহটা বেশি থাকে, পড়ে অল্প আর দেখে বেশি।
ক্লাস টেন পর্যন্ত বা এতটুকু পর্যন্ত মোবাইল ধরাই যাবে না, এই ধরনের যদি কোনো আইন করা যেতে পারে বা অভিভাবকরা যদি সচেতন হইতে পারে এই বিষয়গুলোতে।
স্মার্টফোনের ব্যবহারে ঘটছে নানা ধরনের অপরাধ, বাড়ছে পারিবারিক কলহ, অসম প্রেম, পরকীয়া। সন্তানকে রেখে কেউ ঘর ছাড়ছেন, ব্ল্যাকমেইলের শিকার হচ্ছেন অনেকে। ফলশ্রুতিতে হচ্ছে খুন, আত্মহত্যা কিংবা নিখোঁজের ঘটনা।
প্রথমে একটা প্রেমের সম্পর্ক হয়েছে, হওয়ার পর থেকে আমার কিছু ছবি নিয়ে ব্ল্যাকমেইল করছে, করে আমার টাকা পয়সা স্বর্ণ গয়না এগুলো নিয়ে নিছে।
নাটক সিনেমা বাড়িতে এগুলো এরা দেখি খারাপ হয়েছে, ফেসবুকে বলেন, মোবাইলে বলেন, টিভিতে দেখেন, এগুলো দেখি তো এরা খারাপ হয়েছে।
বাড়ি বাড়ি দেখি মহিলারা প্রেম প্রীতি করি স্বামী করে হার্ট অ্যাটাক সব শেষ করে দেয় এরকম।
মনোবিদদের মতে ইন্টারনেটের পাশাপাশি আকাশ সংস্কৃতির বড় প্রভাব পড়েছে সমাজে। কমছে পারিবারিক বন্ধন, দেখা দিচ্ছে একাকিত্ব, হতাশা, সাথে স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে।
নতুন ধরনের কোনো প্রোডাক্ট তৈরি করবো সেই দিকে সেইভাবে আমরা পপুলারিটি হচ্ছে না, আমরা পপুলারিটি হচ্ছে সস্তা পপুলারিটি, দু একটা ফানি ভিডিও করে হিউজ ভাইরাল হয়ে যাব এবং ভাইরাল হয়ে গেলেই হলো। এবং এদের মধ্যে একটা ধারণাও আছে নেগেটিভভাবে ভাইরাল হলে কোনো সমস্যা নেই, ভাইরাল হতে হবে।
পুলিশ বলছে সামাজিক ও নৈতিক শিক্ষার ওপর জোর দিচ্ছেন তারা। শপথ করানো হচ্ছে বিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের।
আবেগের বশীভূত হয়ে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, পারিবারিকভাবে তাদের হয়তো ওভাবে মা বাবারা টেক কেয়ার করতে পারতেছে না। আমি বিদেশ থাকে, এখানে তারা নিঃসঙ্গ জীবনযাপন করে, গার্ডিয়ান এলাকায় গার্ডিয়ান কেউ থাকে না, একা মানে একক পরিবারে বসবাস করে, এই যার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে।
জনসচেতন সচেতনামূলক আমরা মিটিং করতেছি, যে জানাই দিচ্ছি বিভিন্ন ইউনিটে যে এরকম যদি পর্নো ভিডিও কেউ ডাউনলোড দেয় আমাদেরকে জানানোর জন্য, আমরা এই ব্যাপারে পদক্ষেপ নেব।
এসব অস্থিরতা কমাতে সামাজিকভাবে প্রতিরোধ ও পারিবারিক বন্ধন আরও দৃঢ় করার তাগিদ দিয়েছে পুলিশ। ওবায়দুর রহমান, Jamuna news.
ফেনীতে র্যাবের ক্রসফায়ারে নিহত যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে ঘর উপহার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকালে সোনাগাজী উপজেলার চর চান্দিয়া গ্রামে মাসুদের পরিবারকে বাড়ির চাবি হস্তান্তর করে আমরা বিএনপি পরিবারের প্রতিনিধিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। পরে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, নিহত মাসুদের স্ত্রী আয়েশা আক্তার ও মেয়ে মুনতাহা বিনতে মাসুদ অসহায় অবস্থায় জীবনযাপন করছেন। এমন খবর পেয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই উপহার দিয়েছেন। দু হাজার ষোলো সালে র্যাবের হাতে গ্রেপ্তারের পর বন্দুকযুদ্ধে মাসুদের মৃত্যুর খবর জানানো হয়। মাসুদ সোনাগাজী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন।
জনাব তারেক রহমান সাহেব যদি আমার মেয়েটার পাশে থাকে, আমার মেয়েটাকে যদি উনি কোনো চাকরি বাকরির জন্য যেন কোনো ব্যবস্থা করে দেয়, যেন মেয়েটা আমাকে দেখতে পারে, আমি আমার মেয়েটাকে দেখতে পারি।
বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং তারেক জিয়ার পক্ষ থেকে যেই ঘরটা উপহার দিয়েছেন, আজকে সারা সোনাগাজী উপজেলা অনেক খুশি।
বাংলাদেশের সকল জেলায় গুম খুন পরিবার সহ যারা ফেসিবাদের আমলে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা মামলা হামলার শিকার হয়েছেন, এইসব পরিবারগুলো নিয়ে আমরা বিএনপি পরিবার কাজ করি।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় একটি কবরস্থান থেকে তিনটি কঙ্কাল চুরির অভিযোগ উঠেছে। গতকাল রাতে কোনো এক সময় উপজেলার পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে ছয়টি কবরে গর্ত করা হয়। সকালে গ্রামবাসী নজরে আসে ঘটনাটি। স্থানীয়রা জানায়, তারা দেখতে পান তিনটি কবর থেকে তাদের স্বজনদের কঙ্কাল বের করে নেওয়া হয়েছে। কবরগুলো তিন থেকে নয় মাসের পুরনো বলে জানিয়েছেন স্বজনরা। পুলিশ জানায়, এমন ঘটনা এলাকায় এবারই প্রথম। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখানে কয়েকটা কবরের মানে গর্ত করা, হ্যাঁ, ভিতর দিকে তাকাইলাম, দেখলাম যে কিছুই নাই।
কবরের ভিতরে নাই গেছে, আরো চারটা খুঁজছে মেম্বার আর দুইজনের নামটা আমি সঠিক বলতে পারি না।
এক সপ্তাহ পার হলেও পটুয়াখালীর বাউফলে গ্রেপ্তার হয়নি অটোরিকশা চালক সুজন হাওলাদার হত্যা মামলার প্রধান অভিযুক্ত ও আসামিরা। অন্যতম আসামি ছাত্রদল নেতা মুনিমুল ইসলাম মিরাজ পলাতক। তার বিরুদ্ধেই সব অভিযোগ পরিবার ও গ্রামবাসীর। এই মামলায় নির্দোষ বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে, অভিযোগ তুলেছেন স্থানীয়রা। পুলিশ বলছে, নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হন সেই লক্ষ্যে তদন্ত করছে তারা।
গত সাতাশ জানুয়ারি পটুয়াখালীর বাউফল উপজেলার আমিরাবাদ গ্রামে কুপিয়ে হত্যা করা হয় অটোরিকশা চালক সুজন হাওলাদারকে। এ ঘটনায় পরিবার বাদী হয়ে বিশ জনের বিরুদ্ধে মামলা করে। আসামি করা হয় উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মুনিমুল ইসলাম মিরাজকে। তবে এখনও ধরাছোঁয়ার বাইরে সে।
সন্তান যেইরকম চলিয়ে গেছে ওইরকমের শাস্তি আমি চাই।
সামনে চেহারা দেখছি যে রাসেল, তারপরে যে তার চাচা মঞ্জু, তারপরে এই মিরাজ, মিরাজের ভাই মুরসালিন, তারপরে সজল, এই এদেরকে আমি বাস্তবলি সামনে চেহারা দেখছি। আর যারা দৌড়ে গেছে পিছন সাইড দেখছি, এদের নাম সবাই আমি জানি না।
যে ঘটনাই হয়েছে মানে পাঁচ সাত সেকেন্ডের ভিতরে সম্ভবত।
মিরাজ এক এক অপকর্ম করার পরে আবার সাংবাদিক সম্মেলন করে, অপরাধ করে সে নিজে, আবার সাংবাদিক সম্মেলনও করে সে নিজে।
অন্যদিকে আসামি এনামুল হক সিপাহী, জিহাদ মুন্সি, রিয়াদ খান, সবুজ তালুকদার, মনিরুল ইসলাম শিপন, আয়ুব আলী ও প্রিন্স মাহমুদ সহ কয়েকজনের পক্ষে মানববন্ধন করে স্বজনরা। তাদের দাবি, মিরাজ হত্যা মামলায় ফাঁসানো হয়েছে নিরপরাধ ব্যক্তিদের।
যখন এই ঘটনা ঘটে তখন এনামুল ভাই সকাল থেকেই সবসময় দোকানে ছিল, তখন থেকে দুপুরে খাইতেও যায়নি।
অরিজিনাল দোষী সারা ভাই আর ওর ভুয়া দোষী করে ধরে আটকে নিয়ে গেছে।
ওই টাইমে আসলে এই দুজন লোক বাজারেই ছিল, এনামুল ভাই ফার্মেসিতে ছিল আর জিয়াদ আমাদের সাথে মাঠে ছিল। পরবর্তীতে যাই ওই দোকানের সামনে, মেয়েদের দোকানের সামনে যাই আড্ডা দিচ্ছে আর কি, দাঁড়ানো ওই জায়গায় ছিল।
ওটা ভদ্র নম্র, ওরা সবসময় আরো কোনো উচ্ছৃঙ্খল কিছু হইলে ওরা আরো সবাইকে ভদ্রভাবে থামাইয়া মিউচুয়াল করে দেয়।
খুনের পর থেকে পলাতক আসামি মিরাজসহ অন্যরা। পুলিশ বলছে, গ্রেফতার হয়েছে দুই আসামি, নিরপরাধ কেউ হয়রানির শিকার হবে না।
দুজনকে গ্রেপ্তার করেছি এবং এজাহার নামীয় এক নম্বর এবং চার নম্বর আসামি বিজ্ঞ আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছে।
নবী আলী হাওলাদার বিশ জনকে এজাহারনামীয় আসামি করে অজ্ঞাতনামা চার পাঁচ জনের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করেন। নিরপরাধ কোনো ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয় সে ব্যাপারে আমরা সর্বোচ্চ সচেষ্ট আছি।
হত্যার মোটিভ নিশ্চিত নয় পরিবার বা পুলিশ। অভিযুক্ত মিরাজের বিরুদ্ধে এখনও কোনো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়নি।
সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নার্সিং স্টাফের বিরুদ্ধে কর্মস্থলে উপস্থিত না থেকে বেতন তোলার অভিযোগের সত্যতা পেয়েছে দুদক। সকালে জেলা সমন্বিত কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাতের নেতৃত্বে হাসপাতালে অভিযান চালায় দুদকের একটি দল। কর্মকর্তারা জানান, দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ষোলো জন নার্সিং স্টাফ বিভিন্ন মেয়াদে কর্মস্থলে যোগ না দিয়ে বেতন তুলে নেন। এই কাজে হাসপাতালের একটি সিন্ডিকেট জড়িত বলেও জানায় দুদক। এ সময় প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করেন তারা। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, দায়িত্বশীলদের অবহেলার কারণেই এই ঘটনা ঘটেছে।
এই হসপিটালেরই যারা এই বিষয়ে দায়িত্বশীল, যারা অ্যাকাউন্টস অফিস থেকে এই বেতনটা মানে পাওয়ার ব্যবস্থা করবেন, তারাও এই সুযোগটা তাদেরকে দিয়েছেন। তো যে অভিযোগে আমরা এখানে এসেছি সেটা এখন পর্যন্ত কাগজপত্রে আমরা প্রমাণ পেয়েছি।
নানা অনিয়মের অভিযোগে শরীয়তপুর সিভিল সার্জন অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুপুরে দুদকের একটি টিম এই অভিযান চালায়। দুদক জানায়, গোসাইরহাটের আলাওলপুর ইউনিয়নের নুসরাত জাহান স্বাস্থ্য সহকারী হিসেবে উত্তীর্ণ হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগ দেন। তার স্বামীও এক স্থানে চাকরিরত আছেন। নুসরাত বাবার ঠিকানা ব্যবহার করে স্বামীর ঠিকানা গোপন করেছেন। এক স্থানে স্বামী স্ত্রীর চাকরির নিয়ম নেই। নিয়োগের সময় সাতজনকে অকৃতকার্য দেখিয়ে নুসরাতকে কৃতকার্য করানোর অভিযোগ আছে সিভিল সার্জনের বিরুদ্ধে। একই সাথে হিসাবরক্ষক ও স্টোর কিপারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ খতিয়ে দেখছে দুদক টিম।
আলালপুর যে ওয়ার্ডে নুসরাত জাহান উত্তীর্ণ হয়েছে, সাতজন সাতজন এখানে লিখিত পরীক্ষায় সবাই নুসরাত জাহানের চেয়ে বেশি নাম্বার পেয়েছে, কিন্তু ভাই ভাই সবাই ফেল, শুধু নুসরাত জাহান পাস।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের অভাবে চাঁদপুরে তৈরি হচ্ছে মামলা জট। এজলাস সংকট এবং নথি সংরক্ষণ জটিলতার পাশাপাশি কাগজপত্র গায়েবের ঘটনাও নিয়মিত। সেই সাথে সেবা প্রত্যাশীদের ভোগান্তিরও কোনো শেষ নেই।
চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালত ভবনের বারান্দা অথবা বাহিরের মাঠ সবখানেই বিচার প্রার্থীদের ভিড়। বিচারিক কার্যক্রম সচল রাখতে চারতলা ভবনের পাশাপাশি একটি টিনশেড এবং ডিসি ভবনের কয়েকটি কক্ষেও চলে কার্যক্রম। কিন্তু প্রয়োজনের তুলনায় জায়গা এবং এজলাস সংকটে বিচার প্রার্থীদের ভোগান্তি কমে না।
এইদিকে এই আডি উডি আর কি বোমো কটিয়া কতনে ডাক পরে কতনে কি আরে এই দানে এই খালি তো তাই হয়রানি তাই আর।
দূরত্ব বজায় রেখে আলাদা আলাদা কোর্ট আকারে যদি করতো তাহলে মানুষের হাজিরার ক্ষেত্রে মানুষের ভোগান্তিটা কমে আসতো।
কি করবো, এই যে কোর্টে ঠেলা ঠেলি ফাড়াফাড়ি হেন খারিয়া তখন যায়, তো হেন খারিয়া তখন, কিন্তু বসার জায়গা থাকলেও তো ভালো হইতো।
শুধু বিচার প্রার্থীই নয়, ভোগান্তি পোহাচ্ছেন আইনজীবী ও কর্মকর্তা কর্মচারীরাও।
আমাদের বিচারপ্রার্থী জনগণ যারা আসে তারা রৌদ্র বৃষ্টিতে ভিজতে হয়। আমরা আইনজীবী বন্ধুরা আমরা করিডোর দিয়ে যেতে হয়, একই করিডোর দিয়ে বিচারক যেতে হয়। তো এইখানে এই ক্ষেত্রে বিচারকের ইনসিকিউর থাকে।
একই আর্কিটেক্টের সারা বাংলাদেশে জুডিশিয়াল ভবন দশতলা, কিন্তু আমরা বঞ্চিত কেন? আমরা চাঁদপুরের এই চল্লিশ লক্ষ বিচারপাতি জনগণ আমরা বঞ্চিত।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের অভাবে প্রতিনিয়তই ব্যাহত হচ্ছে বিচারিক কার্যক্রম। প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন জেলা প্রশাসক।
আমরা খুব দ্রুত সময়ের মধ্যে যাতে এই প্রকল্পটা যাতে আমরা একনেক থেকে পাশ করতে পারি, একনেকের ডিজায়ার মানে ডিজায়ার অনুযায়ী আমরা হয়তো প্রকল্পটা পুনরায় প্রেরণ করব মন্ত্রণালয়ে।
চাঁদপুর আদালতে বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার মামলার কার্যক্রম চলমান রয়েছে। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।
তিস্তা নদীর পানি বন্টন চুক্তি, খনন, বাঁধ নির্মাণ সহ বিভিন্ন দাবিতে দুদিনের অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দুপুরে লালমনিরহাট জেলা বিএনপি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণা দেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু।
একটি ঐতিহ্যবাহী নদী আছে, সেটি হলো তিস্তা নদী তৈরি হয়েছে।
এ সময় আগামী সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি তিস্তার বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে মশাল প্রজ্বলন, নদীতে পদযাত্রা, সেমিনার সহ নানা কর্মসূচি পালিত হবে বলেও জানান তিনি।
এই অঞ্চলের এই নদীর ঘিরে এখানে তৈরি হয়েছে। এই অঞ্চলের তিস্তা পাড়ের মানুষ আনন্দে জীবন, মানুষের ভিটামাটি উচ্ছেদ হয়েছে, শুকিয়ে মরুভূমিতে পরিণত।
এতে অংশ নেবেন লালমনিরহাট, নীলফামারী, রংপুর সহ কয়েকটি জেলার মানুষেরা।
পানি ছেড়ে দেওয়া হয় যখন এই তিস্তা নদীর উজানে পার্শ্ববর্তী দেশ তিস্তা নদীকে শুকিয়ে ফেলেছে। এর ফলে।
প্রতিবাদে দুদিনের জন্য বন্দর থেকে ফলমূল খালাস বন্ধ করে দিয়েছেন আমদানিকারকরা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। এর প্রভাবে অস্থির ফলের বাজার, দাম ঊর্ধ্বমুখী। পাইকাররা বলছেন, শুল্ক বৃদ্ধির পর আপেল, কমলা, আঙুর, আনার সহ সব ধরনের বিদেশি ফলের দাম কেজিতে বেড়েছে পঞ্চাশ থেকে একশো টাকা।
বেচাকেনা নেমেছে অর্ধেকে। বর্ধিত শুল্ক প্রত্যাহার দাবিতে মঙ্গলবার থেকে দুদিন সমুদ্র ও স্থল বন্দর থেকে ফল খালাস বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। দাবি না মানলে আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য ফল আমদানি ও খালাস বন্ধের হুঁশিয়ারি দেন তারা। এদিকে শুল্ক বৃদ্ধির প্রভাবে ফলের খুচরা বাজারও অস্থির। বন্দর থেকে খালাস বন্ধ হওয়ায় দাম আরও বৃদ্ধির শঙ্কা খুচরা বিক্রেতাদের। এটা সরকারি সিদ্ধান্তের বিষয় বলছে কাস্টমস কর্তৃপক্ষ।
লসের সম্মুখীন হচ্ছে, যার প্রতিবাদে আজ দুই দিন আমদানি বন্ধ রেখেছে বেনাপোল স্থল বন্দর দিয়ে।
শুল্ক কর আরোপে কারণে যে ফল আমদানি বন্ধ আছে, এই অতিবিলম্বে।